আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল, ইউনাইটেড কিংডম থেকে। আপনারা দেখতেছেন Proxy Shakil UK. তো যাই হোক, দুই হাজার পঁচিশ সালের আমার এটা হচ্ছে প্রথম ভিডিও, তাও ফুড ডেলিভারির ভিডিও। তো আপনারা যারা আমার ফুড ডেলিভারির ভিডিও পছন্দ করেন, অনেকে কমেন্ট করেন যে ভাই ফুড ডেলিভারি ভিডিও নিয়ে আসেন, অনেকের ভালো লাগে ফুড ডেলিভারি ভিডিও দেখতে, আসলে একটা আইডিয়া আসে। তো যাই হোক, সকাল সকাল বেরোইলাম, আর দেখেন যে ঠান্ডা পড়ছে, আপনারা ইতিমধ্যে দেখছেন যে আমার যে বাইকের যে কভার, এইটার মধ্যে পুরো আইস জমে গেছে। তো এই দেখেন রাস্তার কি একটা অবস্থা হয়েছে, দেখেন চারোদিকে শুধু এই যে রাত্রে রাত্রে তো মাইনাস থাকে সবসময়, তো মাইনাস চার ডিগ্রি মাইনাস তিন ডিগ্রি থাকে, সারা রাতে রাস্তার এই যে বরফগুলো জমে যায়। তো এই যে বরফের মধ্যে কিন্তু কাজ করতে কিন্তু খুব কষ্ট, এই স্কিডের রিস্ক থাকে, মানে এই চাক্কা স্লিপ হওয়ার বেশিরভাগ চান্স এই সুযোগ থাকে আর কি। আর বিশেষ করে আমরা যারা স্কুটার দিয়ে কাজ করি তাদের তো আরও বেশি রিস্ক। তো প্রথম অর্ডার আর কি, এটা সিক্স পাউন্ডের অর্ডার। আর আমি এখন আপনারা জানেন জাস্ট ইটে আমি কাজ করি, নতুন অ্যাপ উবার ইটসে এখন কাজ করি না, কম করি। তো দেখেন কাছাকাছি অর্ডার দিছে সিক্স পাউন্ড দিয়ে, হয়তো বা উবার ইটসে দিলে একটু রেট কম দেয় এটাই। তো এই কোপের মধ্যে আসলে আর কি অর্ডার বেশিরভাগ সময় রেডি পাওয়া যায়। তো আমি এখন যে চেক করবো যে আমার অর্ডারটা রেডি আছে কিনা না। তো আমি দেখতেছি আমার অর্ডারটা রেডি আছে, দুইটা ব্যাগ। তো দুইটা ব্যাগ নিয়ে নিলাম। <clears throat> মাঝে মধ্যে অনেক বেশি ব্যাগ পড়ে যায়, তো যখন বেশি চার পাঁচটা যখন ব্যাগ থাকে তখন কী করি আমি, আমার সিটের নিচে একটু স্পেস আছে, আপনারা জানেন স্কুটারের মধ্যে কিন্তু সিটের নিচে স্পেস থাকে, সিটের নিচে রেখে দিই। তো এই প্রথম অর্ডারটা আমি নিয়ে যাচ্ছি, আর এটার দূরত্ব হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট সিক্স মাইলের মতো। তো এই অর্ডারটা ড্রপ করলে আমি কিন্তু সিক্স পাউন্ড কিন্তু পাবো। তো দুই হাজার পঁচিশ সালে যারা আপনারা ইউকেতে আসার চিন্তাভাবনা আছে, বাংলাদেশ থেকে যারা আসবেন, তো অবশ্যই আপনাদেরকে আমি সবসময় একটা জিনিস সাজেশন করি, ভাই আপনারা কেয়ার বিষয়ে আসবেন না, আসলে আপনারা কোনো রেস্টুরেন্ট ক্যাটাগরি বিষয় বা অন্য যে কোনো ক্যাটাগরির বিষয়ে আসেন। এক্ষেত্রে কী হবে, আপনি ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন, মানে আপনার ওয়াইফ হোক বা আপনার হাজব্যান্ড হোক, মানে নিয়ে আসতে পারবেন সাথে করে। আর বর্তমানে কিন্তু আমি ইতিমধ্যে আপনার গত ভিডিওটা চেক করবেন অবশ্যই, আমি গত ভিডিওতে বলছি কেয়ার বিষয়তে কিন্তু আপনি ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন না, বাট অন্য বিষয়তে আপনি পারবেন। তো যাই হোক, আমি কিন্তু ফাইনালি কাস্টমারের বাসায় চলে আসছি, আর এই অর্ডারটা এখন ড্রপ করব। আর আমি আপনাদের সাথে আজকে আইডিয়া আমার শেয়ার করব, যারা ফুড ডেলিভারি করবেন বা এখন বর্তমানে কেমন ইনকাম হচ্ছে।
আজকে আইডি কার্ড
দুই হাজার পঁচিশ সাল তো চলে আসলো। এই যে আরেকটা অর্ডার আসছে, এই যে ফাইভ পাউন্ড এইটটি ফোর পেন্সের মতো, মানে সিক্স পাউন্ডের কাছাকাছি। মানে এই জাস্ট ইটে কাজ করলে এটি একটা মজা, আপনার দেখা যায় যে five pound, six pound, five pound, four pound এইরকম। আর উবার ইটসে যখন কাজ করে three pound, three pound twenty pence, four pound, five pound দেয়, কিন্তু উবার ইটসে দেখা যায় একটু দূরত্ব অনুযায়ী রেটটা একটু কম দেয়। বাট ঠিক আছে, আপনার যদি অন্য কোনো অ্যাপ যদি অ্যাকাউন্ট যদি ওপেন থাকে না, অবশ্যই উবার ইটসে কাজ করতে পারবেন। তো অবশ্যই এইগুলাতে কিন্তু অ্যাকাউন্ট ওপেন করতে হলে অবশ্যই আপনার রাইট টু ওয়ার্ক থাকতে হয়। আমি কিন্তু আমার ফুড ডেলিভারির ভিডিওর মধ্যে কিন্তু অনেক কিছু আপনাদেরকে বলি, শুধু যে ডেলিভারি যে দেই এমনটা না, ডেলিভারির পাশাপাশি আপনাদের সাথে অনেক ইনফরমেশন কিন্তু আমি শেয়ার করি। তো দেখেন এখন একটা অর্ডার নিচ্ছি গ্রেক্স থেকে, যে অর্ডারটা আমি আপনাদেরকে দেখাইছিলাম। আর এখানে আসার পর অর্ডারটা আলহামদুলিল্লাহ রেডি পাইছি। দেখেন এখন এই যে রাস্তা মাঝে মধ্যে ফাঁকা পাইলে মানে চালাইতে ভালো লাগে। আর এই দেশে ভাই অনেক সময় রুলসগুলো ফলো করতে হয়। দেখা যায় যে কোনো রাস্তায় চল্লিশ পর্যন্ত হাইয়েস্ট আপনি মাইলেজ তুলতে পারবেন, কোনো রাস্তায় তিরিশ, বেশিরভাগ চল্লিশ তিরিশ বিশ এরকম থাকে। আর আপনি যখন মোটরওয়েতে উঠবেন, মোটরওয়েতে বিশেষ করে তো আমরা স্কুটার এলাও না। আমাদের যে লাইসেন্সটা, যারা লাইসেন্স করবেন স্কুটারের জন্য, তাদের জন্য একটা সাময়িক সময়ের জন্য একটা লাইসেন্স পাওয়া যায়, যেটাকে বলে আমরা লার্নার লাইসেন্স, যেটা সিবিটি দেওয়ার পর পাশ করার পর ওই লাইসেন্সটা আমরা পাই। পাওয়ার পর আমরা যে কাজ করি, আমাদের কিন্তু ফুল লাইসেন্স নাই। আপনি হয়তো বা অনেকে জানেন বা অনেকে জানেন না, আপনি শুনলে অবাক হবেন, আমি কিন্তু চাইলে আমার পিছনে কাউকে বসাইতে পারবো না, মানে আমারটা হচ্ছে লার্নার, মানে সিবিটি পাশ করার পর আমি দিই। তো দেখেন এই অর্ডারটা এখন ড্রপ করবো, কাস্টমার থেকে পিন নিতেছি, পিন নেওয়ার পর অর্ডারটা কনফার্ম হয়ে গেল।
Yeah, cheers. Have a nice day.
তো এখন বলবেন যে ভাই আসলে সিবিটিটা কি? দেখেন এই দেশে একটা ট্রেনিং সিস্টেম আছে, যেটাতে মানে আপনি ঠিকমতো আপনি মোটরসাইকেল স্কুটার কন্ট্রোল করতে পারেন কিনা, জাস্ট এটা ইনস্ট্রাক্টরও দেখবো আপনারে। তো এটা তেমন আহামরি আর্ট না। আমি কিন্তু দেশের মধ্যে কিন্তু মোটরসাইকেল বেশি ইউজ করি নাই, মানে দেশে আমার মোটরসাইকেল ছিল না, মাঝে মধ্যে আর কি দুই তিন বছরের মাঝে মধ্যে চালাইতাম, এত আর্ট না। যারা পরীক্ষা দিবেন, যারা এক্সাম দিবেন, আপনারা নির্ভয়ে এক্সাম দিবেন। এই যে আরেকটা অর্ডার এখন গ্রেক্স থেকে, আর জাস্ট ইটে গ্রেক্সের অর্ডার বেশি পাওয়া যায়, এরপরে ম্যাকডোনাল্ডস, এরপরে যে হচ্ছে আপনার কেএফসি, এগুলাতে কিন্তু অর্ডার কিন্তু বেশি পাওয়া যায়। তো যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম। তো এই যে এখন যে অর্ডারটা আমি পিক আপ করছি, এই অর্ডারটা কিন্তু একদম কাছে, আর এই অর্ডারটা কিন্তু আমি ফোর পাউন্ড দিয়ে পাইছি, একদম কাছে, মানে আমার যাইতে মিনিমাম তিন মিনিট দুই মিনিট সময় লাগবে। তো তিন চার মিনিটে দেখেন ভালো টাকা ইনকাম কিন্তু করতেছি কিন্তু। যাক আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে বর্তমানে Food Delivery, অনেকে হয়তো বা জানে না, বর্তমানে কিন্তু Food Delivery একটু কোয়াইট যাচ্ছে কিন্তু, মানে এত বেশি আগের মতো বিজি না বললেই চলে। হ্যাঁ প্রথমে একটু ভালো ছিল, কিন্তু এখন কিন্তু ভালো না, এখন একটু কোয়াইট যাচ্ছে। আর আরেকটা হচ্ছে এই যে কয়দিন আগে আপনারা দেখছেন হ্যাপি নিউ ইয়ার গেছে, প্লাস হচ্ছে ক্রিসমাস গেছে, এই কারণে আরও একটু বিজি কমে গেছে।
All right.
আর তো যাই হোক আলহামদুলিল্লাহ, যা করতেছি ইনকাম তাই ভালোই করতেছি, তো আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে ভালোই করতেছি।
Cheers.
এখন একটা অর্ডার আমি ড্রপ করতেছি গ্র্যাক্সে, তো এই অর্ডারটা এখন ড্রপ করবো, কাস্টমার থেকে পিন নিতেছি, পিন নেওয়ার পর এখন আমি এই যে অর্ডারটা কনফার্ম করলাম।
The code.
তো এই জাস্ট ইটে কী হয় মাঝে মধ্যে, জাস্ট ইটে হচ্ছে আপনার এই যে Pin কিন্তু দিয়ে কনফার্ম করতে হয়।
All right. Cheers. The code.
আর Uber Eats এ দেখা যায় কোনো কোনো অর্ডারে কিন্তু পিন লাগে না, মানে পিন ছাড়াই আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
Yeah, cheers. Have a nice day.
তো জাস্ট ইটে এইটা একদিক দিয়ে ভালো করছে, অনেকে তো অর্ডার কাস্টমারের কাছে এটা পৌঁছায় না, এরকম অনেকে আছে, মানে মাঝে মধ্যে আর কি, আর এরকমই হয়। তো যাই হোক, এখন আরেকটা অর্ডার আমি নিতে আসছি।
Thank you.
তো এখান থেকে আমি অর্ডারটা আসার পর দেখছি এই যে এটা ট্যাকোবেল বলে এটারে, তো এটাতে আসার পর রেডি পাইছি। দেখেন আমি কিন্তু এই যে অর্ডারটা নিতে কিন্তু আমি পাঁচ মিনিটের মতো বা ছয় মিনিটের মতো হেঁটে হেঁটে আসছি। মানে এই জায়গায় যদি আমার ইলেকট্রিক সাইকেল থাকতো তাহলে কিন্তু আমার সমস্যা হইতো না, ইলেকট্রিক সাইকেল দিয়ে যে কোনো জায়গায় যাওয়া যায়, কোনো সমস্যা নাই। তো কিছু কিছু ক্ষেত্রে ইলেকট্রিক সাইকেল ভালো, কিছু কিছু ক্ষেত্রে স্কুটার ভালো, বাট আমি প্রেফার করি যে স্কুটারই ভালো, কারণ আপনি একটু রিল্যাক্সে কাজ করতে পারবেন। বৃষ্টিতে বলেন বা আপনার যখন বেশি ঝড় দেয় বা বাতাস থাকে বেশি, তখন কিন্তু বাইসাইকেলতে কাজ করতে মানে একটু সমস্যা হয়। বাট তারপরেও আপনার এই ইলেকট্রিক সাইকেলের খরচ আর কি কম, আপনার দেখা যায় ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স কিছু নাই। তো যাই হোক, আপনাদের সাথে অনেক সময় কথা বললাম, তো এখন শেষ পর্যায়ে চলে আসছি। তো আসলে আমি এই যে ভিডিওটা করতেছি রেকর্ডিং, এটা কিন্তু দিনে করতেছি, রাতে কিন্তু অন্ধকার থাকে, এই জন্য রাতে আমি বেশি ভিডিও করি না। আমি এখন পর্যন্ত এই অর্ডারটা যদি দিই, আমি এই কিন্তু মানে এই দুপুর তিনটা পর্যন্ত কাজ করি। তো আজকে আমি দুইটা তিরিশ পর্যন্ত কাজ করব।
Hiya.
তো দুইটা তিরিশ পর্যন্ত কাজ করে কিন্তু আমি ফোরটি ফাইভ Pound income করছিলাম।
The code.
আর ইভিনিং টাইমে আমি আরও আপনার এই এই আশি পাউন্ডের মতন ইনকাম করছি।
Yeah. Cheers. Have a nice day.
টোটাল একশো বিশ পাউন্ড ইনকাম করছি আলহামদুলিল্লাহ। তো একশো বিশ পাউন্ডে আপনি যদি বিডিটি যদি কনভার্ট করেন ভালোই এসে, খারাপ না, আঠারো হাজার টাকার মতো, আঠারো সতেরো বিশ হাজার টাকার কাছাকাছি আসে। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, আমার বেশি সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু আমি ইন্সপায়ার্ড হই, আর আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি, প্লাস হচ্ছে ভিডিও দিচ্ছি রেগুলার। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া রইল যাতে আপনারা সবাই আসতে পারেন, আর সবার যাতে মনের আশা পূর্ণ হয়, এইটাই। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।